কেমন আছো সবাই বন্ধুরা? চলে এসো তাড়াতাড়ি। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। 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 মামেলাম লাইক করে দাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
দিয়েছে রে, বুঝতে পারলাম। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বলো। সবাই কেমন আছো বলো। এদিকে প্রচণ্ড গরম দিচ্ছে, মেঘলা ওয়েদার। ভালো। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কই কেউ কিছু কথাই বলছো নাই তো, কথা বলো। কেউ কথাই বলছো না, কথা বলো। আমার আওয়াজ কি আসছে না? আমার আওয়াজ আসছে না? আমার আওয়াজ কি আসছে না? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। ওটা অনেক ভারী, ওর উপর তোলা যায় না। আমি ওইখান থেকেই সরাইতে পারিনি, ওইখান থেকে সরাইতে পারিনি আমি, বহুত কষ্ট করে সরাই। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হও। এখনই এতজন জয়েন্ট হয়েছিলে, তারপর কোথায় গেলে সব? তাড়াতাড়ি জয়েন হও। তাড়াতাড়ি সবাই জয়েন হও। তাড়াতাড়ি সবাই জয়েন হও। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কোথায় গেলে সব? কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। সব কোথায় গেলে? কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। তাড়াতাড়ি সবাই জয়েন হও। কথা বলো, কেউ তো কিছু কথাই বলছো না, কথা বলো। কথা বলো সবাই। তাড়াতাড়ি সবাই জয়েন হও। তাড়াতাড়ি সবাই জয়েন হও। তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও।
কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি এসো। ভাই কি করছে? ও ভাই উহাদের সঙ্গে গেছে, বাপ্পা ওদের সঙ্গে গেছে। আর ওই দেখতে গেছে না, ওইখানে গেছে। শাশুড়ি বলল ওকে নিয়ে যাবো, তার জন্য নিয়ে গেছে, এখন না বলা চলবে না। আজ সব কোথায় গেলে? কেউ নাই তো, কোথায় গেলে? অন্যদিন তো সব চলে আসো, আজকে কোথায় গেছো সবাই? তাড়াতাড়ি এসো। আজ এখনো কেউ জয়েন হচ্ছে না কেন? কি ব্যাপার? তাড়াতাড়ি সব জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। গান ধরলেও এটা হবে না কিছু।
দাঁড়াইতে একদম গরম লাগছে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আজ কেউ নাই কেন? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। দেখো আমাদের পেয়ারা গাছে কত কুড়ি এসেছে, দেখতে পাচ্ছ? সাদা হয়ে আছে, এই দেখো সাদা হয়ে আছে। এত বড় বড় ফুল হয় সকাল দিকে, এত বড় বড়। পুরো গাছটা সাদা হয়ে গেছে, এই দেখো পুরো গাছটা সাদা হয়ে আছে। সকালের দিকে ভালো দেখায় যখন ফুলগুলো ফুটে, যখন ফুলগুলো ফুটে তখন সকালের দিকে ভালো দেখায়। SS5511, hi, hello, hello.
आप कैसे हो जी? मैं अच्छी हूँ, आप कैसे हो? आप कैसे हो? आपकी वीडियो पे कमेंट किया है जी। हाँ, मैंने देखा है, thank you. मेरे साथ रहने के लिए thank you. हम ठीक है जी, अच्छा है, ठीक रहना है। প্লিজ সবাই জয়েন হও তাড়াতাড়ি। सब्सक्राइब हो गया है जी। हाँ, आप तो सब्सक्राइब कर दिया, मैंने देखा है। आपकी चाय पानी हो गया जी? समझ नहीं आया। आपकी चाय पानी हो गया जी, ये बात समझ नहीं आया मुझे। और बताओ जी, क्या बताऊँ, आप बोलो, मैं बात करूँगी। প্লিজ প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। आपकी वीडियो बहुत बहुत अच्छे है जी। हाँ देखो, thank you. देख लेना, शेयर कर देना। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্রচণ্ড গরম, এত গরম দিচ্ছে না, মারাত্মকভাবে গরম দিচ্ছে। মুখের ছাল চামড়া সব উঠে যাচ্ছে ঘাম মুছতে মুছতে। প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। মেঘলা ওয়েদার, আকাশটা কি সুন্দর, কিন্তু তোমাদেরকে দেখানো যাচ্ছে না, ক্যামেরায় আসছে না, ঠিক আছে? আকাশটা ওই দেখো, দেখো কত সুন্দর আকাশটা আজকের। দেখো, দেখতে পারলে তো? জুম করে দেখালাম, তখন দেখা গেল, এমনিতে দেখা যাচ্ছে না, ক্যামেরাতে আসছে না অত দূর থেকে। আর এই সামনের দিকেও, এদিকেও আকাশটা সুন্দর, কিন্তু আর অত ঘোরাতে পারছি না। ওইখানটা একটু ভালো লাগছে বেশি, তার জন্য ওইখানটাই দেখালাম।
মা লিখেছে দারুণ, দারুণ বলেই দেখালাম জুম করে, এমনিতে ক্যামেরায় আসছে না। ভাল লাগছে বলেই দেখালাম আকাশটায় সুন্দর লাগছে। ওই দিকটাও ভালো লাগছে, ওই সামনের দিকটা, আর এই দিকটাও ভালো লাগছে। কি আসো এদিকে এসো, আমার কাছে একটু আসো না।
লাও।
এটা কে? এটা ধনু, ধনু, আমার ধনু।
কে? কে?
আছে ওই পারে।
কে?
মামা দিদা আছে, আরো অনেকেই আছে।
মামা দিদা।
আর বেশি কেউ নাই। দেখতে পাচ্ছ? যদি তাকাও, হাই করো তো, হাই করো, হ্যালো করো।
লাগছে।
একটু কি করতে আনলে? তাও তোমার গরম লাগছে। এই যে বর আনিয়ে দিল এইটা। খাবি। পেয়ারা দুটো দিবি আগে ধরুক, এই তো ফুল হয়েছে, কুড়ি হচ্ছে, পেয়ারা ধরেই তো না।
মা, খিরপাই থেকে আমরা আসছিলাম। মা, খিরপাই থেকে আমরা দেখছিলাম একটা লোকের হার না।
এটা সে ঘরের উঠানের গাছটা।
মা বলে একজন আসছিলাম খিরপাই, দেখছি এক লোকের হার না।
হ্যাঁ তো নাই, ওইখানে বসে, ওইখানে পাপার কাছে।
এটা কি খুলে দাও।
দাও আমাকে দাও।
আমাকে দাও। আরো
না না না, দে দাও মেরা।
তুমি তো বদমাশি করছো, লাও দিয়ে দিয়া। ফাটা ফাটা এসছে, এটা ফাটা ফাটা এসছে। হ্যাঁ ফাটা ফাটা না পরিষ্কার? ফাটা ফাটা না পরিষ্কার? তাহলে ফাটা ফাটা না পরিষ্কার?
ফটাফট।
আরগুলো
এটা ঠিক আছে।
হ্যালো ভাই, ভাই নাই, নিচে বসে গেছে এখানে, একটু আছে। এই দেখো, আমার একটু দাও, আমার একটু দাও।
Hello guys.
তো ওইখান কই বললে, ওইখান থেকে তোমাকে দেখান তাই সে করে যাবে। <laughs> শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
Hello guys.
এখন ফাটা ফাটা নেটওয়ার্কের প্রবলেম চলছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য এমনি ফাটা ফাটা দেখাচ্ছে। ওদিক যাবে না, ধারা যাবে না, এদিকে এসো।
আমি কোথায় বলো না।
ওই দেখো আকাশটা তোমাদেরকে একটু দেখাই দি, দাঁড়াও। দেখো कितना प्यारा, कितना सुंदर है ये देखो। আমাকেও দাও ভাই। ভাই নাই, নিচকে চলে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, টাটা বাই, টাটা, কালকে আবার দেখা হবে, টাটা বাই বাই।